আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, এই দেখেন মুরগিকে মাঝে মধ্যে যে ডিমের খোসা খাইতে দিবেন, ডিমের খোসা। এই যে আমি ডিমের খোসা দিয়ে রাখছি, আপনারা চাইলে এভাবে খাবারের পাত্রের মধ্যে ভাইঙা মিক্স করে গুঁড়া করে দিতে পারেন, অথবা খাবারের যে ফিড আছে ফিডের সাথে মিক্স করে দিতে পারেন। চাইলে এইভাবেও দিতে পারেন। আমি এইভাবে দিছি কারণ এভাবে দিলে একটু নষ্ট হয় বেশি। দেখেন নিচে পড়ে যেতেছে অনেকগুলি। তো এই খোসাটা দিতে পারলে ভালো আর কি, ডিমের জন্য অত্যন্ত ভালো। এই যে দেখেন ওইখানেও দিয়ে রাখছি, ওই যে ওই যে ওইটাও কিন্তু খাইতেছে। তো এখানে এটা হয়তো দেখতেছে না, এই যে দেখেন আমি দিয়ে দিলে এখান থেকেও খাবে। ডিমের খোসা মুরগিকে প্রায় সময় দিবেন। এই যে আমি আস্তা দিয়ে রাখছি কারণ সময় সংক্ষিপ্ত আমার কাছে, কারণ ভাইঙা এখন আপাতত দিতেছি না আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন কত ভালো করে খাইতেছে, দেখেন পুষ্টির জন্য কিন্তু খুবই ভালো। আমি এখানে অনেকগুলি জমাট করে রাখছি, অনেকগুলি ডিমের খোসা। দেখেন এই যে তো অনেকগুলি ডিমের খোসা আমি এখানে জমাট করে রাখছি, দেখতে মনে হইতে রাস্তা ডিম। এটাতে আমি এখন দিব, আস্তে আস্তে খাবে। এখন এখানে দেখেন জমাট আছে, এখনো খাইতেছে না, আস্তে আস্তে সবগুলি খেয়ে নেবে। একটা মুরগি আপনাদেরকে দেখাই, ওই যে দেখেন এই মুরগিটা দেখেন কত সুন্দর, এই যে এই দেখেন। আমি দুপুরবেলা খাবার দিই না এখনো, খাবারগুলি দিব আর কি, পাত্রগুলি নামায় রাখছি। তো খাবার দেওয়ার আগে ডিমগুলি দিতেছি, এই জন্য কিন্তু খাই ফেলতেছে দেখেন। ঠিক আছে, সকলে ভালো থাকেন। আর প্রায় সময় যে মুরগির যে গ্রোথ, এটা ভালো রাখার জন্য কিন্তু শাক পাতা দিতে হয়। তারপর হচ্ছে কিছু মেডিসিন আছে, বিশেষ করে পালকগুলি ভালো থাকার জন্য কিন্তু আপনারা ইয়া মেডিসিনটা ব্যবহার করতে পারেন, হচ্ছে জিঙ্ক জিঙ্ক অথবা ওজিং, জিঙ্ক অথবা ওজিং দিতে পারেন, তাহলে মুরগির গ্রোথ ভালো থাকবে। দেখেন মাশাআল্লাহ একটা কত সুন্দর, যেহেতু ডিম পাড়তেছে ক্যালসিয়াম দিতে হবে, বিভিন্ন ধরনের ওষুধগুলি দিলে হচ্ছে মুরগিগুলি ভালো থাকে। ওই যে মোরগটা দেখেন মাশাআল্লাহ কত বড়, প্রায় দুইটা মুরগির সমান হবে মোরগটা। তো ক্যালসিয়াম দিবেন, শাক পাতার মধ্যেও কিন্তু ক্যালসিয়াম থাকে, ডিমের খোসা তো অবশ্যই দিবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার মুরগির জন্য দোয়া করবেন। এখন খাবার দিব, দেখেন এই যে দেখেন এটা ভাঙতেছে, এটা ভাঙতে পারলে মানে বাকিগুলো এসে খাইয়া ফেলবে। ওই যে দেখেন ওইখান থেকে টুকরা খাইতে চাই না। দেখেন ভাই তোর এই জায়গায় আছে, তুই এই জায়গায় না খেয়ে তুই কে ওই আরেকজনের গুলি আনতে যাস। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।